গত ছয় এপ্রিল ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের রাফা শহরে যে বর্বরতম হামলা চালিয়েছে তা ইতিহাসের এক জঘন্যতম অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। মুহূর্তেই শহরের পর শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। মানুষ উড়াল দেয় আকাশে বোমার গণকটায়। স্তব্ধ হয়ে যায় শিশুদের কান্না। আহত মানবতার আর্তনাদ ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। এই নিষ্ঠুরতার বিরুদ্ধে আজ সাতই এপ্রিল ফুঁসে উঠেছে সারা দুনিয়া, আর তারই অংশ হিসাবে উত্তাল হয়ে উঠেছে Narsingdi র মনোহরদী উপজেলা। সোমবার সকাল এগারোটা থেকে মনোহরদী বাসস্ট্যান্ডে শুরু হয় এক বিশাল প্রতিবাদ মিছিল। এতে অংশ নেন ইমাম, খতিব, ছাত্র জনতা, রাজনৈতিক সংগঠন, মানবাধিকার কর্মী এবং সাধারণ জনতা। গাজায় চলমান গণহত্যা ও ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে তারা এককণ্ঠে উচ্চারণ করেন, গাজার মানুষের রক্তে ভেজা প্রতিটি ক্ষণ, বিশ্ববিবেক জাগো এখন। প্রতিবাদ কর্মসূচিতে বক্তারা জাতিসংঘের নীরব ভূমিকা, পশ্চিমা বিশ্বের দ্বিমুখী নীতি এবং মুসলিম বিশ্বের উদাসীনতার কঠোর সমালোচনা করেন।
তো মুসলমানরা এখনো ঘুমিয়ে নেই, মুসলমানরা জাগ্রত আছে। মুসলমানদের উচিত এবং আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে এটা বুঝিয়ে দিতে চাই যে আমরা আর ঘুমিয়ে থাকলে চলবে না, এখনই আমাদেরকে সজাগ হতে হবে। সারা বিশ্বের মুসলমানদের সাহায্য সহযোগিতায় আমাদেরকে এখনই এগিয়ে আসতে হবে। যদি আজকে আমরা এই সময় এগিয়ে না আসি তাহলে ওদের ভবিষ্যতে দেখা যাবে যে কখন আমাদের এই বাংলাদেশের উপর সেই নীল চক্ষু কালো চক্ষুদের অগাধ হামলা আমাদের উপর এসে যায়। এই কারণে আমরা অচিরেই আমরা এখন থেকেই সাবধান হয়ে যাই, সতর্ক হয়ে যাই, যাতে করে আমরা আমাদের সারা বিশ্বের মুসলমানদের সহযোগিতায় সর্বোপরি আমরা এগিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
একই সঙ্গে তারা ইসরায়েলের সব ধরনের পণ্য বর্জনের আহ্বান জানান এবং বাংলাদেশ সরকারকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার অনুরোধ জানান। মনোহরদীর এই আন্দোলন আজ আর শুধু একটি উপজেলার প্রতিবাদ নয়, এটি একটি বৃহত্তর মানবিক চেতনার বহিঃপ্রকাশ। যখন পৃথিবীর প্রতিটি প্রান্ত থেকে ফিলিস্তিনের জন্য কাঁদছে মানুষ, তখন মনোহরদী তাদের কণ্ঠে যুক্ত হয়ে জানিয়ে দিয়েছে, আমরাও আছি ফিলিস্তিনের পাশে, ন্যায়ের পক্ষে, মানবতার পক্ষে।
শিশু মরে, জাতিসংঘ কি করে? My love, my love, Palestine, Palestine. My love, my love, Takbir!
Mohammad Hasib, Narsingdi T V.